সম্মানিত এলাকাবাসী, আজ সোমবার দক্ষিণ চওড়া প্রিমিয়ার লিগের তৃতীয় দিনের ম্যাচ আজ সন্ধ্যা সাত ঘটিকায় অনুষ্ঠিত হবে। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবেন তারা হলেন প্রথম ম্যাচ সর্দারপাড়া বনাম সবুজপাড়া যুব সংঘ ও দ্বিতীয় ম্যাচ খেলবেন এজাজ এন্টারপ্রাইজ নীলফামারী বনাম শেখ রাসেল ক্রীড়া চক্র ভাঙামাল্লি। উক্ত জমকালো আয়োজনে আপনারা সকলে আমন্ত্রিত। মনে রাখবেন, খেলার স্থান তৃপ্তির বাজার কালীতলা মাঠ প্রাঙ্গণ। জানাই সবাইকে সাদর আমন্ত্রণ।
It. You got the shirt, so wear it. When you look it up, oh, oh, and when you want shout out, eh, eh, come to Doha, come Qatar. World Cup is in Qatar, twenty twenty-two, eh, eh, Doha, Doha, eh, eh, come to Doha, come Qatar. World Cup is in Qatar.